আসসালামু আলাইকুম। এটা আমাদের লন কার্পেট ঘাসের প্রজেক্ট। আমাদের প্রজেক্টটা লেগে চাঁদপুরে। আমরা চাঁদপুর থেকে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। যে এটা আমাদের রেডিমেড রেডিমেড কার্পেট। আপনার এটা হলো মেক্সিকান বারমুডা রেডিমেড কার্পেট ঘাস, আর এটা লিখে চারা। আপনারা এই যে রেডিমেড কার্পেট ঘাস এখন বর্তমানে তিরিশ টাকা স্কোয়ার ফিট। আর আপনাদের যাদের বাজেট কম, আপনাদের জায়গা বড়, আপনারা চাইলে এই চারাগুলো লাগাতে পারেন। এই চারা চারাগুলো লাগাতে পারেন। এগুলো লাগানোর পর আপনার এক থেকে দেড় মাস পরে, দেড় মাসের ভিতরে আপনার যে এরকম কার্পেট হয়ে যাবে। এটা তিরিশ টাকা স্কোয়ার ফিট আর এটা হলো পনেরো টাকা স্কোয়ার ফিট। আমরা গিয়ে আমাদের লোক গিয়ে আপনার লাগিয়ে দিয়ে আসবো। সর্বনিচে আপনার পাঁচ হাজার স্কোয়ার ফিট হতে হবে। এই আপনার চারা লাগালে যে এরকম লাগালে আপনার দেড় মাসের ভিতরে এরকম কার্পেট হয়ে যাবে। এটা পনেরো টাকা স্কোয়ার ফিট আর এটা লিখে তিরিশ টাকা স্কোয়ার ফিট। আর এটা লিখে ডেলিভারি খরচ আলাদা দিতে হবে, এবং যদি আমাদের লোক গিয়ে লাগায় তো সেক্ষেত্রে আপনার আলাদা চার্জ দিতে হবে। আর এটা হলো পনেরো টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের লোক গিয়ে লাগিয়ে দিয়ে আসবে। আপনার সর্বনিচে আপনার পাঁচ হাজার স্কোয়ার ফিট। যাদের বেশি পরিমাণ, যাদের দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ স্কোয়ার ফিট, তাদের ক্ষেত্রে রেট আরো কম। এটা এই যে এটা লিখে রেডিমেড, এটা রেডিমেড হয়ে গেছে। আমরা এটা এই যে সেম এভাবে আমরা লিখে দেড় মাস আগে লাগাইছি, এই যে দেড় মাস পরে এটা কার্পেট হয়ে গেছে। হ্যাঁ, এই যে এটা আবার লাগাইছি। চাইলে আপনারা এইভাবে লাগাতে পারেন। যা আপনাদের বড় জায়গা, আপনাদের বাজেট দেখতে হবে, যে বাজেট অল্প থাকলে এইভাবে চারা লাগাতে পারেন। এই যে আমরা চারা লাগাইছি, দেড় মাস পরে যে এরকম এরকম কার্পেট হয়ে যাবে। চাইলে আপনারা এই কার্পেটও নিতে পারেন, আবার চাইলে এই চারাও লাগাতে পারেন। আবার যদি শুধু চারাও লাগায় চারাও নিতে পারবেন আপনার। আর যদি বলেন আমাদের লোক গিয়ে লাগিয়ে দিয়ে আসার জন্য, যে আমরা এইভাবে গিয়ে লাগিয়ে দিয়ে আসবো, আপনার দেড় মাস পরে যে এরকম কার্পেট হয়ে যাবে। তাহলে অরিজিনাল মেক্সিকান কার্পেট। এই যে আমাদের কার্পেটটা আপনার সর্বনিচে আপনার চার স্কোয়ার ফিটে বান্ডেল থাকে, সর্বোচ্চ ষোলো স্কোয়ার স্কোয়ার ফিটে বান্ডেল। আপনারা যে যে সাইজ বলবেন সাইজ মতন কাটিং করে দেওয়া যাবে, সমস্যা নেই।